মৈত্রী ভাবনার যে 11 সুফল ফন যায় মৈত্রী ভাবনা করলি, এই সুফলান একটু করে মধ্যে ব্যাখ্যা করছম, যাতে ওনারা মৈত্রী ভাবনা করি না এই সুফল সফলতা বা সফলতা ইউন অর্জন করি পেলাই উৎসাহ আই. আর বুদ্ধ শাসনের মধ্যে জীবে মৈত্রীতে প্রসন্ন, মৈত্রীতে উদ্ভাসিত, ইবেই প্রকৃত বুদ্ধ শাসন রক্ষা করে দেয়। এবং কি বুদ্ধের প্রথম শীল জিয়ান একবার বুদ্ধ হই সাব্বে সাত্তা সুখিতা হন্ত, জগতের সকল প্রাণী কি হোক, সুখী হোক। তাহলে এই আঙ্গানোর ভিতরেই আছে দে মৈত্রী, ইয়ানোর ভিতরেই আছে দে কি মৈত্রী। তো বৌদ্ধ ধর্মের মধ্যে প্রবেশ করতে এলেই, এই ত্রিশরণত প্রবেশ করতে এলেই মন্নান প্রথমে কি গরম পড় দে, মৈত্রীতে পরিপূর্ণ গরম পড় দে। তাহলে এখন আরা ব্যাকুণে যতটুকু সম্ভব মৈত্রী ভাবনা করজুম, মৈত্রী ভাবনা যদি করি অবশ্যই সুফল লাভ করি ফাইজুম। তো এখন মৈত্রী ভাবনা তো আরা ওই বন্দনার সতী আহাং আবেরা হুমি আব্বা হুমি আনিগা হুমি হইনে ই বলু দে আসলে মূলত এঙ্গরে জীবে আবৃত্তি করে ই উন্মধ্যে যায় নে খন একেবারে এঙ্গরে আবৃত্তি করলি মূল গভীরত যায় না ফল নপাইব, ফল ফাইতু হইলি ওনারা তুন মৈত্রী ভাবনা ইউন ওই মনে মনে সুন্দর করি নে বাবি নে একেবারে গভীরত ফসম পড়ব। তো এখন আবৃত্তি করে দেখিলেই আবৃত্তি হইল দে মূলত প্রথম শিক্ষার্থী হলে তো অনেকখান জিনিস মনত রাখি পেলাই প্রথমে কি করে আবৃত্তি করে। তো সেই কারণে যাই নে আর সকাল সন্ধ্যা বন্দনা সতী হোক বা অন্য সতী হোক ওই আহাং আবেরা হুমি আব্বা বৈদ্য হুমি ইয়াং হইনে কি করি আবৃত্তি আদি করি। তো আবৃত্তি করলিও ইউ তো আবার কিছুটা মন্নান মৈত্রীতে পরিপূর্ণ হয়, তবে আবৃত্তির মাধ্যমে নয়, আরো গভীরত ফুঁসতে হইলি একটু মনে মনে বাবম পড়ব কিল্লাই। কারণ ভাবনা শব্দের অর্থ হইল দে মনের কাজ জ্ঞান উৎপাদক চিন্তা। তাহলে ভাবনা শব্দের অর্থ হইল কি মনের কাজ জ্ঞান উৎপাদক চিন্তা। মনে থাকবো না? হন তো ভাবনা শব্দের অর্থ কি? কোনো মুখে মুখে হইলে তারপর মনে তাই যোগ হ। ভাবনা শব্দের অর্থ মনের কাজ জ্ঞান উৎপাদক চিন্তা। কি উৎপাদক চিন্তা? জ্ঞান উৎপাদক চিন্তা। তাহলে এখন চিন্তা তো বহুত ধরনের থাকে, তুমি মানুষের ক্ষতি করিবের ইয়ান কান চিন্তা, আবার মানুষের নহয় না হয়তো ভাবনা কর, তো ভাবনা তো বহুত দিকেন ভাবনা আছে, ওই তারও গড় ভাঙি দন, গড় চুরি করি দন, ওন্দে প্রাণী হত্যা করন, ইউন তো ভাবনা করিতে পারে, পারে না নপারে? তবে ইউন তো হন জ্ঞান উৎপাদন নইব। তাহলে জ্ঞান উৎপন্ন হই বেলা যে ভাবনা গান করে এই গুণ হইল দে মূলত বুদ্ধের শিক্ষা। ইয়ান গান কি হনা? বুদ্ধের শিক্ষা। তাহলে এই বুদ্ধের শিক্ষা হলো দে ভাবনা শব্দের অর্থ হলো কি? মনের কাজ কি উৎপাদক চিন্তা? জ্ঞান উৎপাদক চিন্তা। তাহলে আরা এই মৈত্রী ভাবনা যদি গরিত পারি 11 সুফল লাভ করিতে জম। সেই 11 সুফল কি কি? প্রথম মান হলো যারা মৈত্রী ভাবনা করে ই তারা সুখে নিদ্রা যাইতারে। ধরো বোধকে হয়তো না আতুম গুম ন টেনশনে একরা আরো গুমর বড়ি হম পরে, কিওর বড়ি হম পরে দে? বড়ি হয় দে না ট্যাবলেট হয় দে? ট্যাবলেট হয় দে ন, বোধ কে গুমর ওষুধও হয়তো নয় না, তো কিয়াই বড়ি হয়, কিয়াই ট্যাবলেট হয়, কিয়াই ওষুধ হয়, টাঙিয়ে এরন যাই লটকাই এরন একে হতারি। তারপরে কিনে বাঙি চুরি হই দি কিনলেই হয়তো ট্যাবলেট খোলে হয়তো বানতে ভুল হই ফালার গুমর ওষুধও হুদায় না, না নয়, এরকম কতক্ষণ দোষ ধরে না থাকে তো এত লাইক কিনে বাঙি চুরি হই দিতে কেন। হ্যাঁ, তো এখন ওনারা এই যারা সুখে নিদ্রা জানতে পারে, বিভিন্ন টেনশনে ভরপুর গুম নোয়াই, এই তারা যদি মৈত্রী ভাবনা আদি করে বুদ্ধ হইদে 11 সুফলের মধ্যে প্রথম সুফল বুধে ইতারা সুখে নিদ্রা যাইতে পারে। ইতারা কি যাইতে পারে? সুখে নিদ্রা যাইতে পারে। 11 সুফল, হয়ান সুফল 11 তো মাত্র হওয়ান হই দি একখান গনি গনি থাকিবেন খরবা গনি গনি, এবং আবার ইহন গনিলিও তো নইব মনত রাখি পেলাই গণন অর্থ গান কি লাই মনত রাখি পেলাই। তাহলে সুখে নিদ্রা যাইতে পারে, তারপর দে সুখে জাগ্রত হইতে পারে। সুখে কি হইতে পারে হনা? তো এখন সুখে জাগ্রত কিরকম? সুখে জাগ্রত হইলে তো বোধ কি হয় হঠাৎ করে থাতারা খাই না উড়ি যাইগই না না যাইগই, এবং খনকে ডাকিলিয়ে না গুম পাতাইলে উড়ি কি হয় না কি হয় ছক্কা পক্কা করে মানুষের গালাগালি শুরু করে দে না কদিকে না করে না না করে। তো এইরকম করি নয়, যারা প্রকৃতপক্ষে মৈত্রীতে পরিপূর্ণ, মৈত্রীতে পরিপূর্ণ ইতারা গুমুত্তন জাগ্রত হইলিও একেবারে সুন্দর করে আস্তে করে উঠিব, জ্ঞান থাকিব, তারা তুমি কি তাইব হনা জ্ঞান তাইব। কিন্তু যারা তুন মৈত্রীতে ভরপূর্ণ তাইব ইতারা গুমুত্তুন উড়িলিও হঠাৎ করে ছাক্কা বাক্কা কি করিব না কি করিব, সন্ধি ডুস মারিব না সন্ধি ডুস মারিব, এরকম ওই যে ডুস নমাইলিও মনে মনে বোধকে হতে হতে মানতে খেয়া কি জানি হঠাৎ করে যদি হতে হন কিয়াই গুমুত্তন ডাকি দে হতে মাথা খারাপ হয়ে যায়, মনে হতে তারা থাপ্পড়ায় হতে তারে কি করতে মনে হয় না থাপ্পড়ায় জিবে বলে ডাকি দে, তার জিবে বলে কি করি দেখো না ডাকি দে। তো এই থাপ্পড়ায় তো মনে হত দিন কিনলেই তার গান মন্নান কি নাই মৈত্রীতে পরিপূর্ণ নাই। তো সে কারণে তো যারা প্রকৃত মৈত্রী ভাবনা করিব ইতারা সুখে জাগ্রত উত্তরিব। ইতারা জাগ্রত হইতি হন সমস্যা আদি নইব দে, হন কি নইব দে হনা? সমস্যা আদি নইব। তো দুইয়ান গেল। 3 নম্বর হলি দে ইতারা হনো দুঃস্বপ্ন ন দেখে। ইতারা হনো কি ন দেখে? দুঃস্বপ্ন ন দেখে। বোধ কে I গুম গেলি একেবারে আতিয়ে লড়ার, সাপে লড়ার, সাপ ফোন দে না আপ ফোন দে? আফে লড়া দেরি না নয়, আফেও লড়াই আবার কিয় লড়াই হনা? সাপেও লড়াই। তো আফে লড়ার, সাপে লড়ার, অথবা আগুনত ফুরি যার গুই একবারে দূরের এরকম একজন আর হদে হদে বানতে হদে রাইতন বেদি স্বপ্ন দেখি দিয়ে আরে একজনে কিরিস লইনে দৌড়াতে দৌড়ানি ন হদে দৌড়াইতে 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 হদে একবার উজট খাই ভরি গিয়ে গই, কি খাই ভরি গিয়ে গই? উজট খাই ভরি গিয়ে গই। তো এইরকম করি না দুঃস্বপ্ন আদি মৈত্রী ভাবনা নগরলি এই দুঃস্বপ্ন আদি দেখিব। এবং যারা মৈত্রীতে আচ্ছন্ন ইতারা কিন্তু স্বপ্ন দেখিলিও দুঃস্বপ্ন ন দেখিব, সুস্বপ্ন দেখিব দে। সুস্বপ্ন কিরকম? সুস্বপ্ন হইল দে ইতারা হনুমিকে দে বেড়াইতে গিয়ে বেকুনে তারে কি খুশি মনে গ্রহণ করের, হাসি মুখী গ্রহণ করের, অথবা ফুল বাগানত বেড়াইতে গিয়ে বুদ্ধরে পূজা তোলের, বুদ্ধরে বন্দনা করের, অথবা হনজ্ঞ মহাপুরুষরে অথবা বুদ্ধরে সারিপুত্র মোদগালায়ন মহাকশ্যপ কিংবা শিবলি বা বনমান্তরার মতন মহাপুরুষ বা কিংবা আর আর সদ্য বিনয়পাল পান্তারার মতন জ্ঞানী বিনয়ধারী বান্তিঅল বা এরকম ভিক্ষু সঙ্গরে দান ধর্ম করের অথবা হনমিকে দিয়ে একান কুশল কর্ম করের, জীবন দিনে মনের মধ্যে প্রীতি উৎপন্ন হয়, এই ধরনের স্বপ্ন ইয়ন তারা দেখিব, কিন্তু দুঃস্বপ্ন ন দেখিব যারা মৈত্রীতে পরিপূর্ণ থাকিব এরি। তো এই জিনিস শুনলে দে অতল্লাই ব্যাগ কোনতুন এরকম দুঃস্বপ্ন নদেখি নে সুস্বপ্ন দেখিবেন যদি মৈত্রী ভাবনা গরণেরই। তো সে কারণে ব্যাগ কোনতুন মৈত্রী ভাবনা গরণ কি উচিত, মৈত্রী ভাবনা কি গরণ উচিত। এই ফোয়া হতিকেন আছে গুঁড়ো গুঁড়ো ফোয়া মাঝে মাঝে বলে গুম পাতাইলে উড়ি যাই, গুম পাতাইলে কি হয় না উড়ি যাই। তো ইতারাও যদি এখন গুঁড়ো ফল তো আর ভাবনা সম্পর্কে বালা করি কি নজানিব, তবে ইতারারে আস্তে আস্তে ওই সম্পর্কে মৈত্রী ভাবনা মানে সকল প্রাণী সুখীও কি হইতে হইতে গুম যাইতে হইবেন দেরি, আস্তে আস্তে অভ্যেস করাবেন দেরি। এবং ইতিপিছু ভাগবত যে বুদ্ধের গুণ আছে না, ধর্মের গুণ আছে, সঙ্গের গুণ আছে, ইউং গুণ আস্তে আস্তে মুখস্থ করাই বাংলা অনুবাদ তো নৈকিনি ফরাইনে বুঝে দিবার লাই চেষ্টা করিবেন। তো এখন ফল আর তো বুঝাইতাম হই হতিকেন আছে যে চুল বুড়ো চুল ফাঁকি ফাঁকি আড্ডি ফাঁকি ফাঁকি বুড়ো হয়ে যার কইদে ইতারও আইজো বালা করি ইতি পিছুর বাংলা নজানে, ইতারা আবার ফোয়াশারে নাতি ফতিরে হতুম বুঝাইব না নয়। তো এতলাই আগে অনারাত্তন শিকম পড়িব, অনারাত্তন কি গরম পড়িব না শিকম পড়িব, শুধু আড্ডি ফাঁকি ফাঁকি বুড়ো হইলেই তো ন, নিজরত্তুন জ্ঞান অর্জন গরি ফোয়ালরে এক্কিনি জ্ঞান দিনে শিখাইবেন দেরি। চন না, অনারা হনমিক্কা দি বিয়া বাড়ির মধ্যে গেলি ফোয়ালরে আতত লইনে, আতত ধরি ধরি লই যন গই, অ ফুত চল হইনে লই যন গই। কিন্তু এরকম এক্কান অনুষ্ঠানর মধ্যে আইলে এতে ফোয়াছারে সহজে কিয়াই ন আনে। তো এইরকম ফোয়া ইউন যেত্তে অনারা বুড়ো অইবেন, বিয়া উগ্গো গরিবো, এত্তে টডং টডং গরিনে যাইবো গই, তারপর ভান্তে অলর সামনে দিয়া এনে হাঁদিবেন দে, ও ভান্তে, আঁর ফোয়া আঁরে ছাড়ি গিয়ে গই। অ না নয়? এনগরি এনগরি হাঁদন ফরিবো দেরি। তো এতল্লাই এনগরি যাতে দুর্দশাত ফরন ন ফরে, এহন অইতে ফোয়ালরে ভালা গরি শিক্ষা দিবেন দেরি, অ না নয়? কারণ আঁরা হইত্তারি দেরি কি ফরিমাণ বুড়ো বুড়িয়ে দুঃখর হতা আঁরারে বুঝাইয়েরি। হদে ভান্তে বিয়া গরনর ফরদি এক্করে ফোয়া ঠিক কি অই গিয়ে গই, অ না নয়? এনগরি বুঝাইতে ন না, এনগরি বুঝায়। আবার হতিক্কা ন হদে ভান্তে, অনারে তো বুঝাইর। হতিক্কা হতা আছে দে অনারেও হইতো মনে ন হর, শরমে হয় দে। হদে ইউন ওই গ্রাম অইলি ফইর ফারত যায়, গাছতলে যাইনে হাঁদে দে, অথবা ঘরর মধ্যে দরজা বাঁধি হাঁদন ফরে দে, মাইনষরেও দেহাইত ন ফারে বলে, বউত বুড়া মানুষ, বউত বুড়া মানুষ আছে দে, এনগরি ফইয্যন্ত হাঁদন ফরে। তো এনগরি যাতে হাঁদন ন ফরে, ছোডত্তুন অইতে ফোয়ালরে এক্কিনি ধর্ম শিক্ষা দিনে গড়ি তুলিবেন দে, কেনে? কি শিক্ষা দিবেন দে? হ্যাঁ? ধর্ম শিক্ষা দিবেন দেরি। তো এইভাবে যদি দন, অবশ্যই, অবশ্যই ফোয়াছা অনারার হতা ধরিবো এবং অনারাও বুড়া হাডালেও ইতারার দ্বারা সুখ ফাইবেন দেরি, নইলে এক্কেবারে এই ধরনর অসুবিধার মধ্যে ফরিবেন দেরি। তো তিন্নান মাত্র হইলাম দে, 4 নম্বর, ইতারা মনুষ্যগণরও প্রিয় অয়। মনুষ্যগণর প্রিয় বলতে ইতারারে মাইনষে দেইত ফারে, আর শত্রুপক্ষ দেইত ন ফাইল্লেও, কমপক্ষে ইতারা বিরোধী গইল্লেও কিন্তু সহজে ক্ষতি ন গরিবো। সহজে কি ন গরিবো হনা? ক্ষতি গরিত ন ফারিবো, যদি প্রকৃতপক্ষে মৈত্রী ভাবনা গরি থাকেরি। তো আঁই এক্কিনি তাড়াতাড়ি হইর, কারণ অলরেডি 11টা 2 অই গিয়ে গই। হই গিয়ে গই হনা? 11টা 2 অই গিয়ে গই। শীতকাইল্যা বেল তো মুহূর্তের ভিতরে ফঅর অয়, মুহূর্তের ভিতরে আবার এন্দি কি অই যার গই? সূর্য এক্কেবারে 12টার ইক্কা যাইবো গই, কেন নয় না? এখন অলরেডি 11টা 2 অই ঘড়ির মধ্যে এরি কেনে। তারপর অইলো দে, আঁরা 4 নম্বর পর্যন্ত হই ফেলাই, 5 নম্বরত আছে দে, হদে ইতারা অমনুষ্যগণরও প্রিয় অয়। অমনুষ্য বলতে বউত কিয়ারে যক্ষ ধরে, ভূতে ধরে, ধরে না ন ধরে? হদে এন্দি জিনে ফাইয়্যে, জিন ফরিয়ে ফাইয়্যে, ভূতে ধইজ্যে, হান্ডাসে ফাইয়্যে, হয় না ন হয়? হান্ডাসে ফাইয়্যে, এডে চিটাগং, এডে ন হয় ফানলা, না নয়? অইন্য জাগার মধ্যে হয়। ওই তারা জিন ফরিয়ে ফাই দে হয় দে, মুসলিম অলে বেশি জিন ফরিয়ে ফাইয়্যে হয় দে এরি কেন নয়? তে ইতারা হয় দে ভূতে ফাইয়্যে, যক্ষই ফাইয়্যে, এরকম হয় না ন হয়?
হ্যাঁ, দেবতাই ভাই এই ইউনে নদরিব দেরি ইউনে আরো বরং বিপদত আদি ফুললি ইতারা আরো সহযোগিতা করিব দে। কি করিব দেখো না, সহযোগিতা গরিব দেরি। তো সে কারণে ব্যাকুনে মৈত্রী ভাবনা আদি গরিবেন দেরি। তাহলে তারা দেবগণীয় আবার ইয়ান তো 5 নম্বর হইলাম দে, আবার 6 নম্বর মধ্যে আছে দে ইতারারে দেবগণে বিভিন্ন আপদ বিপদ তুমি কি করে রক্ষা করে। ইয়ান হলো 6 নম্বর। তারপর হলো 7 নম্বরের মধ্যে ইতারা হদ্দে 7 নম্বরের মধ্যে ইতারা যারা মৈত্রী ভাবনা আদি করে ইতারারে খনকে সহজে এই আগুন দি মারিন নপারে, ফানিত ফালাই মারিন নপারে, অস্ত্র দি মারিত নপারে। মাইতুয়ালিও অত বেফসত করি উল্টো ইতিহাই ক্ষতি হয়ে দেয়। ইতিহাই কি হয়ে দেখো না, ক্ষতি হয়। যেমন বুদ্ধ মৈত্রীতে পরিপূর্ণ দেয়, দেবদত্ত বহুত ক্ষতি করতে চাইলেও কি করি নপারে, আতি লাগাই দিলিও আতি দিনও আক্রমণ করিত নপারে। তো এই ক্ষতিকেন বিষয় আছে মৈত্রীতে পরিপূর্ণ তাইলি এঙ্গরি এই দেবগণ ইতারারে রক্ষা করে এবং বিষ অস্ত্র শস্ত্র দ্বারা ইতারারে কি আক্রমণ গরি নফারে দেরি। ইয়ার মধ্যে 7 নম্বর গেলেও তারপর হলো 8 নম্বর, ইতারা এই যারা মৈত্রীতে পরিপূর্ণ ইতারা অন্য যেই ভাবনা গরক না কেন ভাবনার মধ্যে তাড়াতাড়ি মন্নান সমাধিস্থ হইব, মানে সমাধি হইব, শান্ত দান্ত সমাহিত হইব। কেউ দেখো না, শান্ত দান্ত সমাহিত। এই সমাহিত বলতে ইবে আবার হন বোধকে তো সমাহিত বলতে বুঝে দে ওই একবারে গুম গেলে ফোতা লাখে দে, ওটা নয়, এই সমাহিত নয়, মন্নান শান্ত হইব দে। মন্নান কি দেখো না, মন্নান শান্ত হইব দে। সমাহিত বলতে আবার বোধকে হয়তো বান্ধব মৈত্রী ভাবনা যদি করে এঙ্গরে যদি হনকে যদি একেবারে ওই আরা খিদে ইয়ে ফেটি বানাই দে নয় বে কি ফেটি বানাই দে, এবার সময় রাখিলি এবং শীতের মধ্যে দিলি এবার ইয়ে সমাহিত হয়তো হয় না নকয়। তো বান্ধব মৈত্রী ভাবনা যদি একবারে যদি গরিব শীতের মধ্যে ঢুকে দিলি তো নইলু আর ওটা নয়, ইবে সেই সমাহিত নয়। ইবে সমাহিত হলে মন্নান যে চঞ্চলতা আছে এই চঞ্চলতা দ্রুবিত হয়ে যায় দেয় তারা হই দে মনের সমাধি। মনের কি হনা সমাধি, এই অ্যাঙ্গেল সমাধি। তাহলে এখন আর কত পর্যন্ত হইলাম দে, 8 পর্যন্ত হইলাম দে। তো 9 নম্বর হলো দে ইতারার মুখমণ্ডল উজ্জ্বল থাকে। মুখমণ্ডল কি থাকে হনা, উজ্জ্বল থাকে। তো উজ্জ্বল না আবার এখানে ব্যাখ্যা করি, হন খালা দলা নয় আবার অনা নয়, ইয়েন খালো লিও মন্নান কি আশি মুখ কুশি মুখ করি থাকে অনা নয়। হতিকান আছে তো সামরাগান দলা দেরি, সামরাগান কি দেখো না দলা হন না ফর্সা হন ওনারা, হ্যাঁ ফর্সা হন দে ভালো না নয়। সামরাগান হয়তো বোধ কে বোধ ডিকেন করে ফর্সা করি তারে, বোধ কে মেকআপ করিও ফর্সা করে তো করে না নকরে, ময়দা আটা মাখি নেই কেন না, এরকম ফর্সা নয় আবার। ইয়াঙ্গাল মনের ভিতর যে প্রীতি উৎপন্ন হয়, এই প্রীতির কারণে মন্নান খুশি মন থাকে, উজ্জ্বল থাকে। ইয়াং কোনো খালা দলা নয়। ক্ষতিকেন আছে ফর্সা হইলিও আপ্পগালা গরি থাকে, অনা নয়, থাকে না নয়? একেবারে মানে আপ্প গালা, মনান একেবারে হইসে গরি, হইসে মানে কি? খর গরি থাকে দেরি, একেবারে হস্য গরি থাকে দেরি। তো এইরকমই ন থাইবো। যারা আসলে মৈত্রীতে পরিপূর্ণ, ইতারা সবসময় হাসি মুখ, খুশি মুখ, মনান উজ্জ্বল, হদি চেহারা গান কি থাকে? উজ্জ্বল থাকে। চেহারা গান কি থাকে দেখো না? উজ্জ্বল থাকে দে যারা মৈত্রীতে পরিপূর্ণ। তারপর 9 নম্বর গেল, 10 নম্বরত। 10 নম্বরর মধ্যে হদ্দে কি, মৃত্যুকালে ইতারা এই যে কোনো মৃত্যুকালে ইতারা সজ্ঞানে মৃত্যুবরণ গরিত্তারে। সজ্ঞানে কি গরিত্তারে হনা? সজ্ঞানে মৃত্যুবরণ গরিত্তারে যারা এই মৈত্রী ভাবনা দি পরিপূর্ণ গরে এরিকেনে। ইয়ান অইলদে ইয়া 10খান হইলাম দে এরিকেনে। 11আন অইলে আরো হয়ান বাকি আছে দে, তিন্নান না চাইরগান? আরেক্কান ন? আচ্ছা, 10-র ফরদি 11 অইবো দে না, এনা ভুল হই দিকেন ন? তইলে 14 তো নইবো ন? তইলে 10-র ফরে যেত্তে 11, আর 11 নম্বর গান হইনে। 11 নম্বর অইলদে যারা এই মৈত্রী ভাবনা আদি গরিবো, ইতারা অইন্য ভাবনা আদি গরি অরহত অইত ফারিবো, আর যদি অরহত অই ন ফাইল্লেও, মার্গফল লাভ গরি ন ফাইল্লেও, ইতারা কিন্তু ব্রহ্মলোকত মধ্যে উৎপন্ন অয়। হন লোকত মধ্যে উৎপন্ন অয় দে? ব্রহ্মলোকত মধ্যে। ওই মাইনষে ব্রহ্মলোক হয় দে কিল্লাই? মৈত্রী, করুণা, মুদিতা, উপেক্ষা। এই চারগুয়া ভাবনা ইনরে একত্রিত গরি হইলে তারে হয় দে চারি ব্রহ্মবিহার। চারি কি হয় দে? ব্রহ্মবিহার। তো চারি ব্রহ্মবিহার কিল্লাই হয়? ওই ব্রহ্মলোকর মধ্যে তারা এরকম মৈত্রীতে পরিপূর্ণ অইনে অবস্থান গরে দেই, এত্তে ইতারারে হয় দে ব্রহ্মবিহার বা ব্রহ্মলোক। ইতারারে হয় দে কি হনা? ব্রহ্মলোক। এই ব্রহ্মলোকর মধ্যে এই চারগুয়া ভাবনা গরন ন ফরিবো, এত্তুন গরিনে ইতারা চিত্ত ইউন এইভাবে মৈত্রীতে কি থাকে? পরিপূর্ণ থাকে। মৈত্রীতে কি থাকে দেখো না? পরিপূর্ণ। কি কি ইউন চারি ব্রহ্মবিহার হয় দে হারে? মৈত্রী, করুণা, মুদিতা, উপেক্ষা। ইউন বুদ্ধর বাণী, ইউন হইলে হনো ফাপ অইতো নয়তো। হনো ফাপ বুলি মনে গরন না, ইউন হইলে হনা। এনে গাইল দিলে তো ইউন কি? উরুস্তুল হইত্তারন। তো এখন ধর্ম হতা হইলে কেন হন? হন, চারি ব্রহ্মবিহার হারে হয় দে? মৈত্রী, করুণা, মুদিতা, আর কি? উপেক্ষা। মৈত্রী, করুণা, মুদিতা, আর কি? উপেক্ষা। এই ইউন অইলদে চারি ব্রহ্মবিহার। তো অনারা বেক্কুনে এই মৈত্রী ভাবনা আদি গরিবান, মৈত্রী ভাবনা গইল্লে এই 11ওয়ান সুফল ইয়ান অবশ্যই, অবশ্যই লাভ গরিত ফারিবান। তো অনারা বেক্কুনে মৈত্রীতে পরিপূর্ণ অইনে উত্তমত্তুন উত্তম, শ্রেষ্ঠত্তুন শ্রেষ্ঠ অইবাল্লাই চেষ্টা গরিবান দেরি। উত্তমত্তুন উত্তম কি? শ্রেষ্ঠত্তুন শ্রেষ্ঠ অইবাল্লাই চেষ্টা গরিবান দেরি। কেন? বেক্কুনে সংকল্প গরিবান দে, এই সংসারত যে ফোয়া ছা ঝি লই আছন, ইন বেক্কুন মিথ্যে সুখ, এডে হনো সুখ নাই। তো এতল্লাই বেক্কুনে সংকল্প গরিবান দে কি, অদে সুখ হারা এই ভবসাগর পাড়ি দেব রে, সুখ হারা এই ভবসাগর কি দেব হনা?
ফারি দিয়ুম। কেনগরি দিয়ুম দে? আর্য অষ্টাঙ্গিক মার্গ ফথে চলিনে ফারি দিয়ুম দে, না নয়? বেক্কুনে এতল্লাই সংকল্প গরিবেন। সুখ হারা এই ভবসাগর পাড়ি দেব রে, ওতে মারের সাথে যুদ্ধ করে শ্রদ্ধা মনে ধৈর্য ধরে, শ্রদ্ধা মনে কি হনা? ধৈর্য ধরে আমরা সবাই এগিয়ে যাব রে, সুখ হারা এই ভবসাগর পাড়ি দেব রে। সুখ হারা এই ভবসাগর কি হনা? পাড়ি দেব রে। আঁরা বেক্কুনে এই ভবসাগর ফারি দিবাল্লাই কি দিয়ুম? নির্বাণ ফথে চইল্লুম। হন ফথে চইল্লুম দে হনা? নির্বাণ ফথে চইল্লুম। ইয়ান হইনা বেক্কুনে বুকে আনো সাহস, মনে আনো বল। নির্বাণ পথে সবাই এগিয়ে চল, এগিয়ে চল গরিনে বেক্কুনে নির্বাণ ফথে যাইবেন। তো হনো মেত্তাবংশ ভান্তের হনো বেজার টেজার অইয়ন ন হনো? হ্যাঁ? না, কিয়ার গাত-টাত ফইল্লে অবশ্য বেজারও অইত্তারে, তো অনারা বেজার ন অইয়ন, বেজার অইলেও মেত্তাবংশ ভান্তের হনো গা কুয়াই যাইতো ন, অয় না নয়? নিজরা চিত্ত নিজরে ক্ষতি গরিবো দে। লোহা হতে উৎপন্ন মল যেমন লোহারে ক্ষয় গরে, এত্তে নিজর মনত্তুন ময়লা উৎপন্ন অইলে নিজরেই ক্ষতি গরিবো দে, নিজরেই কি গরিবো দে হনা? ক্ষতি গরিবো দে। তারপরেও মাঝে মাঝে বোধকিয়াই ভুল বুঝে তো, ভুল শিক্ষা বুঝে তো, সে কারণে এক্কিনি গরি হই দিদ্দে উগ্গা ফোয়ারে একজনে ওই তার মারি ফোয়ার হতা অভিযোগ দেদ্দে মাস্টররে, হদে আঁর ফোয়া হদে বেশি মোবাইল ব্যবহার গরে হদে, কিন্তু তারে মানা গরন হদে বেশি কি মোবাইল ব্যবহার গরে, হনে হদে? মাই, হারে অভিযোগ দেদ্দে? মাস্টররে এরি, হদে বেশি মোবাইল গরে। তো ছাত্র হদে, স্যার, হদে আঁর মা মিছা হতা হদে, হদে আঁই মাত্র উগ্গা মোবাইল ব্যবহার গরি দে সারাক্ষণ। হদে আঁই বেশি মোবাইল ব্যবহার ন গরি। ওই ইয়ান ব্যাখ্যা গরে তো হইক্কে মা হইয়ে দে এক্কান, তাই বুইজ্জে দে কি হনা? আর এক্কান। এরকম নয়। বিষয়গান বেক্কুনে নির্বাণর দিকে যাইবাল্লাই হইদ্দে, হইক্কে যাইবাল্লাই হইদ্দে হনা? নির্বাণর দিকে যাইবাল্লাই হইদ্দে। ওই উগ্গা রুগী ডাক্তরর হাছে গিয়ে নি, ডায়াবেটিস অইয়ে, এহন ডায়াবেটিস অইয়ে তো মোটা অইয়ে, তো এহন ডাক্তরে বউত ওষুধ টষুধ লেখি দিয়ে, লেখি দনর ফরদি নিচদি গরি লেখি দিয়ে দে কি, হদে দুই আন্দর রাতিয়া কি রুটি হাইয়ো, দুই আন্দর কি হাইয়ো হনা? রুটি হাইয়ো। তো রুগিয়ে প্রেসক্রিপশন ইয়ান ফরিনে উদ্দিরগুন ওষুধ ইউনো ফইজ্জি, ওই রুটি হাইবাল্লাই হইয়ে দে রাতিয়ে, তো ইউনো ওই মানে কি, ওই লেখি দিয়ে দে ইয়ানো ফইজ্জি, ফরিনে ডাক্তরত্তুন ফুছার গরেদ্দে, ডাক্তর, এই রুটি দুনুয়ান কি রাতিয়ে ভাত হাইবার আগে হাইয়ুম নাকি ফরে হাইয়ুম ওই? তো এহন রুগিয়ে কি আসলে বুইজ্জে নে? ন বুঝে, তারপরেও ভাগ্যিস জিজ্ঞেস গইজ্জে, অয় না নয়? তো ইয়ো ঠিক অনারা জিজ্ঞেস গরি ফেলাইবাল্লাই হইদ্দি, হনো কিছু ন বুঝিলে জিজ্ঞেস গরিবেন, তইলে বুঝিত ফারিবেন। আর জিজ্ঞেস ন গরিনে যদি ওই রাতিয়ে দুইয়ান রুটি হাইতো হইয়ে, তইলে এত্তে ভাত হঅনর ফরে হাইলি অথবা ভাত হঅনর আগে হাইলি, সেই আরো রোগ কি অই যাইবো গই হনা? বাড়ি যাইবো গই না? হারন ভাতও ফরের, অঙ্গে আরো কি ফরের হনা? রুটিও ফরের। তো এতল্লাই হনো জিনিস সন্দেহ গরিনে, আন্তাইজ্জে গরিনে, মন্তব্য ন গরি, সঙ্গে সঙ্গে কি গরি ফেলাইবেন? জিজ্ঞেস গরি ফেলাইবেন। তো ইয়ান হইনে আবারও বুদ্ধরে বন্দনা, পরম পূজ্য বনভান্তেরে বন্দনা, এবং এর মধ্যে আঁরার বড় ভান্তে, আঁরার যারা স্নেহ।